আসসালামু আলাইকুম, basic computer foundation class আপনাদের স্বাগতম। আজকে আমাদের ক্লাস নাম্বার ফাইভ, যেখানে আমরা আলোচনা করব সফটওয়্যার এবং operating system নিয়ে। তো সফটওয়্যারটা আসলে কি? সফটওয়্যার জিনিসটা হচ্ছে আসলে এটা আমার একটা জিনিস, প্রথমত এটা আসলে ধরা যায় না, ছোঁয়া যায় না, ঠিক আছে? সফটওয়্যার হচ্ছে আমার একটা একটা জাস্ট নির্দেশনা যা প্রোগ্রামের সমষ্টি। এখানে কিছু আসলে কোনো নির্দেশনা থেকে থাকে, সেই নির্দেশনাটার বেসিসে সে আসলে কাজটা করে থাকে এবং এখানে একটা টোটাল কমপ্লিট একটা সেট অফ রুলস থাকে যা কম্পিউটারকে কীভাবে কাজ করতে হবে তা বলে দেয়। আর সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার কোনো কাজ করতে পারে না। তো লাস্ট ক্লাসে আমরা দেখেছি যে হার্ডওয়্যার হচ্ছে যে এমন একটা আসলে এমন একটা আসলে যন্ত্রাংশ বা মেশিন যেটা ধরা যায়, ছোঁয়া যায়। আর সফটওয়্যার হচ্ছে এমন একটা প্রোগ্রাম বা সমষ্টি বা নির্দেশনা যেটা আসলে ধরা যায় না বা ছোঁয়া যায় না। তো আমরা যদি একটা বেসিক কম্পিউটার ফাউন্ডেশন ক্লাসের আমাদের আজকে যদি টোটাল জিনিসটাকে সামারাইজ করতে যাই, তাহলে আমরা দেখতেছি প্রথমত সফটওয়্যারটা কি। সফটওয়্যারটা হচ্ছে আসলে হার্ডওয়্যার আর সফটওয়্যার মিলে ওয়ার্কিং একটা কম্পিউটার তৈরি হয়। আর যেখানে আসলে থাকতেছে operating system, operating system যেটা আসলে হচ্ছে ইউজার এবং হার্ডওয়্যারের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করে। আর টাইপস অফ অপারেটিং সিস্টেমের মধ্যে রয়েছে single user O S, multi user O S, batch O S, real time O S. হুম আর এর বাইরে আবার ফাংশনাল ওএস আছে, যেমন হচ্ছে যে যেগুলো হচ্ছে প্রসেস ম্যানেজমেন্ট করে, কিছু কিছু মেমোরি ম্যানেজমেন্ট করে, কিছু ফাইল ম্যানেজমেন্ট করে, ডিভাইস ম্যানেজমেন্ট করে, সিকিউরিটি ম্যানেজমেন্ট করে, ইউজার ইন্টারফেসের কাজটা করে, যেটাকে বলে আমরা গুই, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। আর সফটওয়্যার যদি আমরা প্রকারভেদে যাই, আমরা system software, application software, utility software এবং প্রোগ্রামিং সফটওয়্যার সম্পর্কে আমরা চারটা ভাগে ভাগ করতেছি। আর আজকের আমাদের মূল বিষয় হচ্ছে বেসিক্যালি সফটওয়্যার, যেটাকে আসলে আমরা সিস্টেম সফটওয়্যারই আসলে বেসিক্যালি ডিনোট করতেছি এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার সম্পর্কে ডিটেলসটা জানা। তো তো হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সম্পর্ক যদি আমরা আলোচনা করতে চাই, সেখানে হার্ডওয়্যারটা হচ্ছে কম্পিউটারের শারীরিক অংশ, যেটা হচ্ছে আপনার বললাম যে যেটাকে ধরা যায়, ছোঁয়া যায়। আর সফটওয়্যার হলো যে অংশ যেটা আসলে কোনো ধরা যায় না, ছোঁয়া যায় না, যেটা অনেকটা আমাদের মানব দেহের সাথে তুলনা করতে গেলে অনেকটা আত্মা বা প্রাণের মতো। আর হার্ডওয়্যার সফটওয়্যার মিলে হচ্ছে সম্পূর্ণ কম্পিউটার সিস্টেমটা, যেটা আসলে আমরা ইউজ করতেছি, ঠিক আছে? তো সফটওয়্যার প্রকারভেদের মধ্যে প্রথমত সিস্টেম সফটওয়্যারটা আসতেছে, সিস্টেম সফটওয়্যার, দেন আসতেছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, দেন আসতেছে ইউটিলিটি সফটওয়্যার এবং প্রোগ্রামিং সফটওয়্যার। আমরা যদি একদম টোটাল ওভারভিউ হিসেবে দেখতে যাই, এইখানে আমরা তিনটে আসলে লেয়ার পাইতেছি, একটা হার্ডওয়্যারের লেয়ার, একটা সিস্টেমের লেয়ার, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার লেয়ার। এর ঠিক উপরে যে লেয়ারটা সেটা হচ্ছে ইউজার লেয়ার, যে আসলে এই টোটাল সার্কেলটাকে আসলে সারাউন্ডিং করে রেখেছে। তো ইউজার আসলে কি করতেছে, ইউজার আসলে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মাধ্যমে সিস্টেম সফটওয়্যারের সাথে সম্পর্ক তৈরি করতেছে এবং সিস্টেম সফটওয়্যার অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে একটা কানেকশন তৈরি করে দিচ্ছে। এইভাবে একটা টোটাল কম্পিউটার সিস্টেম পরিচালিত হইতেছে, ঠিক আছে?
যেখানে আমার হার্ডওয়্যার পার্টে থাকতেছে C P U, disk, mouse, printer etcetera. আমরা যেটা লাস্ট ক্লাসে আসলে দেখেছি যে আসলে কিছু ইনপুট ডিভাইস আছে, কিছু আউটপুট ডিভাইস আছে, ঠিক আছে। এরপর তাদের সাথে সম্পর্ক তৈরি করতেছে সিস্টেম সফটওয়্যার, সেখান থেকে অপারেটিং সিস্টেম এবং ইউটিলিটিসগুলো। ইউটিলিটিসের কী কী আসলে এগুলো আমরা একটু পরে দেখব। এরপর তার উপরে লেয়ারে রয়েছে আসলে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, যেখানে আসলে spreadsheet, WordPress, computer games, internet browsing, database সহ বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো রয়েছে। আর তার উপর অবস্থান করতেছে ইউজার, যে আসলে এই পুরো সিস্টেমে আসলে ইন্টারেক্ট করতেছে। তো সিস্টেম সফটওয়্যার তাহলে কি? সিস্টেম সফটওয়্যার যেসব সফটওয়্যার কম্পিউটার হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ করে এবং অন্যান্য সফটওয়্যার চালাতে সাহায্য করে তাকে সিস্টেম সফটওয়্যার বলে। সিস্টেম সফটওয়্যার যদি আমরা কয়েকটা উদাহরণ দেখি, সেটার মধ্যে আসতেছে অপারেটিং সিস্টেম, ডিভাইস ড্রাইভার এবং ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর। এরাও কিন্তু ভিন্ন ভিন্ন আসলে system software. Okay, operating system আমরা সাধারণত সিস্টেম সফটওয়্যার বলতে ওএসটাকেই সাধারণত বেশিরভাগ মিন করে থাকা হয়, বাট ডিভাইস ড্রাইভার যেগুলো রয়েছে, যে টুলসগুলো রয়েছে, তাছাড়া ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর যেটা রয়েছে, এগুলো কিন্তু সিস্টেম সফটওয়্যারের উদাহরণ। তো সিস্টেম সফটওয়্যার হচ্ছে বড় উদাহরণ যেটি, সেটা অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম হচ্ছে ওএস, যেটা একটা সিস্টেম সফটওয়্যার যা ইউজার এবং কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে যোগাযোগ স্থাপন করে থাকে। আর অপারেটিং সিস্টেমের কাজটা কি? সে আসলে প্রসেস ম্যানেজমেন্ট করে, মেমোরি ম্যানেজমেন্ট করে, ফাইল ম্যানেজমেন্ট করে, ডিভাইস ম্যানেজমেন্ট করে এবং সিকিউরিটি ম্যানেজমেন্ট করে। অর্থাৎ ওএস যেটা আমি যে ওএসটা দিচ্ছি, সেটা হোক লিনাক্স হোক ম্যাক হোক এটা উইন্ডোজ, সে আসলে এই টোটাল কাজগুলো সে কমপ্লিট করে থাকে। কয়েকটা অপারেটিং সিস্টেম উদাহরণ হচ্ছে উইন্ডোজ, লিনাক্স, ম্যাক, অ্যান্ড্রয়েড এবং আইওএস। এর মধ্যে উইন্ডোজ এবং লিনাক্সটা সবচেয়ে বেশি আসলে বহুল ব্যবহৃত অপারেটিং সিস্টেম। এরপরে যেটা রয়েছে দুই নাম্বারটা, অর্থাৎ অপারেটিং সিস্টেমের মধ্যে, সেটা হচ্ছে আমাদের ডিভাইস ড্রাইভার। তো ডিভাইস ড্রাইভারটা কি? ডিভাইস ড্রাইভার হচ্ছে এমন একটা সফটওয়্যার যা নির্দিষ্ট হার্ডওয়্যারকে কাজ করতে সাহায্য করে। এটা নির্দিষ্ট স্পেসিফিকভাবে এটা আসলে কাজ করে। যেমন আসলে আমাদের গানের কাজ করব বা মানে আমাদের রেকর্ডিং করব, রেকর্ডিং করার জন্য আমার একটা আলাদা ডিভাইস ড্রাইভার রয়েছে। এগুলো আসলে অনলাইন থেকে আমরা চাইলে ডাউনলোড করে নিতে পারি, বা সিস্টেমটা আসলে যখন ইনস্টল হয় তখন তার সাথে ওএসের সাথে এগুলো আসলে ইনস্টল হয়ে থাকে। তো ডিভাইস ড্রাইভারের কয়েকটা উদাহরণ হচ্ছে প্রিন্টার ড্রাইভারের জন্য দরকার হয়, যে সাউন্ড ড্রাইভারের জন্য দরকার হয়, গ্রাফিক্স ড্রাইভারের জন্য দরকার হয়, ভিন্ন ভিন্ন আসলে ড্রাইভার আসলে আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হতে পারে। আর এগুলো প্রত্যেকেই কিন্তু আসলে আমার সিস্টেম সফটওয়্যারের মধ্যে পড়তেছে। এরপরে পড়তেছে যেটা তিন নম্বরে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর। ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর হচ্ছে যে সফটওয়্যার প্রোগ্রামিং ভাষাকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করে তাকে ট্রান্সলেটর বলে। আসলে আমাদের কম্পিউটার সিস্টেম আসলে অন্য কোনো কিছু বুঝে না, আমরা যা কিছুই করি না কেন সব কিছু সে আসলে মেশিনে কনভার্ট করে। ইভেন আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যখন কোনো কিছু কাজ করি, সেটা হোক সি শার্প অথবা জাভা হোক পাইথন, সে আসলে আলটিমেটলি সেই লেখাটাকে সে আসলে মেশিন ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে। মেশিন ল্যাঙ্গুয়েজ হচ্ছে জিরো এবং ওয়ান, অর্থাৎ বাইনারি।
তো ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর বেসিক্যালি যে সফটওয়্যার আসলে প্রোগ্রামিং ভাষাকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করে তাকে এই ট্রান্সলেটর বলে। আর ট্রান্সলেটর কয়েকটা প্রকার আছে, তার মধ্যে একটা হচ্ছে কম্পাইলার, ইন্টারপ্রেটার এবং অ্যাসেম্বলার। তো কম্পাইলার এবং ইন্টারপ্রেটার এদের কাজগুলো সম্পর্কে আমরা যদি একটু চিন্তা করতে যাই, তাহলে কম্পাইলার আসলে কীভাবে কাজ করে? কম্পাইলার আসলে যখন কোডটাকে নিয়ে কাজ করে, সে আসলে টোটাল কোডটাকে নিয়ে একসাথে কাজ করে। হুম, এটা হচ্ছে কম্পাইলার একটা আলাদা কাজ। অর্থাৎ ধরেন আপনি দশ লাইনে একটা অ্যাপ্লিকেশন, একটা ডিভাইস ড্রাইভার লিখছেন, সেখানে দশ লাইনে কোড লেখা আছে এগেইনস্ট, অর্থাৎ ওটার ভিতরে ব্যাক এন্ডে হতে পারে সেটা ডট ইএক্সি ফাইলের আন্ডারে বা ডট ডিএলএল ফাইলের আন্ডারে, যে কোনো ফাইলের আন্ডারে আপনি হচ্ছে যে যে কোডটা লিখে রাখছেন প্রোগ্রামিং, সেই কোডটাকে সে একসাথে রান করে কম্পাইলারের ক্ষেত্রে। আর ইন্টারপ্রেটারের সাথে ওয়ান বাই ওয়ান আর অ্যাসেম্বলার, এভাবে আসলে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ যে কোডটা লেখা হোক না কেন ট্রান্সলেটর এটা আলাদা আলাদাভাবে তার কাজগুলো করে থাকে, একটা কম্পাইলারের মাধ্যমে, একটা ইন্টারপ্রেটারের মাধ্যমে, একটা অ্যাসেম্বলারের মাধ্যমে। তো এরপরে আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যারে চলে আসি। অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে আসলে যে সফটওয়্যার ব্যবহারকারীর নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়। এটা আসলে হচ্ছে আমরা সবচেয়ে বেশি আসলে এটার সাথে আমাদের ইন্টারাকশনটা হয়, অর্থাৎ অ্যাপ্লিকেশন সফটওয়্যারের সাথে। তো জেনারেল কতগুলো পারপাস সফটওয়্যার, অর্থাৎ আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো জেনারেল পারপাস সফটওয়্যারের মধ্যে অনেকগুলো রয়েছে। এইগুলো আসলে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এগুলো জেনারেল পারপাস আমরা ইউজ করে থাকি, যেমন M S Word, M S Excel, PowerPoint, web browser. হুম, আমরা গুগলে ক্রোমটা ইউজ করতেছি, সেটা কিন্তু একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আবার এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে কিছু স্পেসিফিক পারপাস সফটওয়্যার রয়েছে, যেমন banking software, hospital management software, school management software, E R P. হ্যাঁ, এরাও কিন্তু হচ্ছে আমার অ্যাপ্লিকেশন সফটওয়্যার, বাট এরা নির্দিষ্ট একটা স্পেসিফিক পারপাসের উপর বেস করে কাজ করতেছে। আমি যখন একটা ইআরপি বানাইছি, সাপোজ সেটা যদি ডেস্কটপ বেস ইআরপি হয়, সেটা অর্থাৎ একটা ইএক্সি ফাইলের আন্ডারে সেটা রান করতেছে। তো ইএক্সি ফাইলটা যখন রান করতেছি, আসলে এটা ওই অ্যাপ্লিকেশন সফটওয়্যার হিসেবে কাজ করতেছে। তো এর বাইরে রয়েছে ইউটিলিটি সফটওয়্যার, এটা তিন নম্বর সফটওয়্যার। অর্থাৎ আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার দেখলাম, system software দেখলাম, এবার আমরা থার্ড ইউটিলিটি সফটওয়্যার সম্পর্কে জানতে পারছি। তো ইউটিলিটি সফটওয়্যারটা কি? যেসব সফটওয়্যার আসলে কম্পিউটার রক্ষণাবেক্ষণে সাহায্য করে তাকে ইউটিলিটি সফটওয়্যার বলে। রক্ষণাবেক্ষণ বলতে কি, এখানে আসলে আমরা অনেক সময় সিকিউরিটির জন্য বিভিন্ন ধরনের আসলে সফটওয়্যার ইউজ করি, যেমন হচ্ছে অ্যাভোরা, তারপর হচ্ছে ক্যাসপারস্কি, মানে অর্থাৎ আমাদের অ্যান্টিভাইরাস হিসেবে আমরা যে সফটওয়্যারগুলো ইউজ করতেছি সেগুলো কিন্তু এক একটা ইউটিলিটি সফটওয়্যার। এর একটা কম্পিউটার রক্ষণাবেক্ষণের জন্য আসলে কাজ করে থাকে। তো ইউটিলিটি সফটওয়্যারের উদাহরণের মধ্যে পড়তেছে অ্যান্টিভাইরাস, আসলে বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাস, তারপর ডিস্ক ক্লিন আপ, তারপর ডিস্ক ডিফ্রাগমেন্টার এবং ব্যাকআপ সফটওয়্যার, এগুলো প্রত্যেকে কিন্তু ইউটিলিটি সফটওয়্যার উদাহরণ। আর এরপরে আসতেছে প্রোগ্রামিং সফটওয়্যার। প্রোগ্রামিং সফটওয়্যার হচ্ছে যেসব সফটওয়্যার দিয়ে প্রোগ্রাম তৈরি করা হয় তাকে প্রোগ্রামিং সফটওয়্যার বলে। হুম প্রোগ্রামিং সফটওয়্যার উদাহরণ হচ্ছে Visual Studio, V S Code, Eclipse, PyCharm, even আপনি নোটপ্যাড, নোটপ্যাড প্লাস প্লাসও কিন্তু আসলে প্রোগ্রামিং কোড লেখে আসলে সফটওয়্যার তৈরি করতে পারেন। তো তো প্রোগ্রামিং সফটওয়্যার দিয়ে আসলে ভিজুয়াল স্টুডিও দিয়ে বিভিন্ন ধরনের আসলে সফটওয়্যার তৈরি করা যায়। যেমন হচ্ছে আমরা সি শার্পের যে সফটওয়্যারগুলো সেগুলো আসলে ভিজুয়াল স্টুডিওর মাধ্যমে তৈরি করা হয়। তাছাড়া ভিএস কোডের মাধ্যমে যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ আসলে সফটওয়্যার তৈরি করা যায়। তাছাড়া ইক্লিপস, পাইচার্ম, পাইচার্ম বেসিক্যালি আসলে পাইথন রিলেটেড সফটওয়্যার তৈরি করার জন্য আমরা ইউজ করে থাকি। তো এগুলো প্রত্যেকে আসলে প্রোগ্রামিং সফটওয়্যার উদাহরণ। এরপর রয়েছে ইউজার ইন্টারফেস। ইউজার ইন্টারফেস হচ্ছে যার সাথে ইউজার সাথে কম্পিউটারের সাথে একটা সম্পর্কটা তৈরি হয়, কমিউনিকেশন যেখান থেকে হয় সেটাকে ইউজার ইন্টারফেস বলে, এটাকে ইউআই বলা হয়, ঠিক আছে। ইউজার এবং কম্পিউটারের মধ্যে যোগাযোগ একটা মাধ্যম, এটাকে ইউজার ইন্টারফেস বলা হচ্ছে। অর্থাৎ আপনি এখন যে স্ক্রিনটা দেখতেছেন সেটা আসলে এই ইউজার হিসেবে আপনি একটা মোবাইলে দেখতেছেন বা পিসিতে দেখতেছেন, হ্যাঁ, তখন আসলে এই আপনার সাথে যে কানেকশনটা তৈরি হচ্ছে সেটা আসলে ইউজার ইন্টারফেস, হুম, যে স্ক্রিনের মাধ্যমে। তো এই ইউজার ইন্টারফেসের মধ্যে আবার দুইটা ভাগ করা যায়, একটা হচ্ছে সিএলআই যেটা কমান্ড লাইন ইন্টারফেস, আর একটা হচ্ছে GUI, graphical user interface. C L I জিনিসটা কি, আমরা যদি একটু সিএলআইটা সম্পর্কে একটু দেখতে যাই, সাপোজ হচ্ছে এটা একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের মধ্যে আমি রানে এসে এখানে আপনার ধরেন সিএমডি লেখা আছে, সিএমডি লেখা আমি যখন আসলে উইন্ডোজে যখন রান করতেছি, অর্থাৎ এখানে আমার যে স্ক্রিনটা আসছে, হ্যাঁ, আমি এখানে ধরেন সাপোজ পাইথন লিখলাম, পাইথন লিখে এখানে ধরেন ভার্সন লিখলাম, ঠিক আছে। তো এই যে জিনিস স্ক্রিনটা আমাকে আসলে যে রেজাল্ট আমাকে দিচ্ছে বা আসতেছে, এটা পুরোটা হচ্ছে আসলে আমার কোথা থেকে আসছে, সিএলআই। এইটাই অর্থাৎ সিএলআই তে এই স্ক্রিন মাধ্যমে আমি আসলে কাজটা করবো। এখানে আসলে এই স্ক্রিনের বাইরে অর্থাৎ সাদা কালো স্ক্রিনের বাইরে আর কোনো স্ক্রিন আমার পাওয়া যাবে না। এটা হচ্ছে সিএলআই এর বৈশিষ্ট্য। আর গুইটা হচ্ছে কি, গুই হচ্ছে এই যে এখন বাকি যে জিনিসটা আপনি দেখতেছেন এই স্ক্রিনটা, সেটা হচ্ছে আসলে গুইয়ের উদাহরণ, ঠিক আছে। তো গুই যেটা হয় গ্রাফিক্যালি আমরা জিনিসটা দেখতে পারি, আর সিএলআই তে হচ্ছে কমান্ড লাইনের বেসিসে আমি আসলে যে কমান্ডটা দিব সেই কমান্ডের বেসিসে সে আমাকে বিভিন্ন ধরনের ইনপুট আউটপুট দিবে। আমি এখানে ইভেন একটা সফটওয়্যার তৈরি করার এবং সেটা রান করা সবকিছু আমি আসলে সিএলআই দিয়েও করা সম্ভব। তো এরপরে সিএলআই এর উদাহরণ হচ্ছে ম্যাক ম্যাক এমএস ডস, ঠিক আছে। তারপর আমরা সিএমডিটা দেখলাম, লিনাক্স টার্মিনাল, এগুলো বিভিন্ন ধরনের টার্মিনাল রয়েছে, টার্মিনালের মাধ্যমে আসলে সিএলআই কাজগুলো করা হয়। তাছাড়া পাওয়ার শেল সহ আর বিভিন্ন ধরনের আসলে সিএলআই এর উদাহরণ রয়েছে। আর গুইয়ের উদাহরণ হচ্ছে ওই যে উইন্ডোজ, অ্যান্ড্রয়েড, ম্যাক ওএস, আমরা যে সিস্টেমটা এখন দেখতেছি, যেভাবে দেখতেছি, এটা আসলে সম্পূর্ণ গুইয়ের উদাহরণ। আপনি এখন যেভাবে দেখতেছেন এটাও গুইয়ের উদাহরণ, অর্থাৎ গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস আপনি দেখতে পাইতেছেন, যে স্ক্রিনটা পাচ্ছেন সেটা সম্পূর্ণ গ্রাফিক্যালি। তো অপারেটিং সিস্টেম যদি আমরা আসলে এখানে এখন ক্লাসিফিকেশন করতে যাই, অপারেটিং সিস্টেমের মধ্যে সিঙ্গেল ইউজার ওএস আছে, মাল্টি ইউজার ওএস আছে, ব্যাচ ওএস আছে, টাইম শেয়ারিং ওএস আছে, রিয়েল টাইম ওএস আছে। এগুলো হচ্ছে বিভিন্ন ওএস এর প্রকারভেদ অপারেটিং সিস্টেমের। তো সিঙ্গেল ইউজার ওএসটা কি, সিং একজন ব্যবহারকারী যখন একসাথে একজন ব্যবহারকারী যেন একসাথে একটা কাজই করে, সেটা হচ্ছে সিঙ্গেল ইউজার ওএস। আমি একটা উইন্ডোজ চালাচ্ছি, এটা আমার একটা সিঙ্গেল ইউজার ওএস হিসেবে চলতেছে, ঠিক আছে। আর একাধিক ব্যবহারকারী যখন একসাথে কাজ করতে পারে সেটা হচ্ছে আসলে মাল্টি ইউজার ওএস, যেটা আসলে সার্ভারের ক্ষেত্রে ইউজ করা হয়। অর্থাৎ আমার একটা সিস্টেম আসলে মাল্টিপল ইউজার ইউজ করতেছে, তখন আসলে এটা এটা মাল্টি ইউজার ওএস হিসেবে কাজ করে, ঠিক আছে। আর রিয়েল টাইম ওএস হচ্ছে হচ্ছে বেসিক্যালি দ্রুত এবং নির্দিষ্ট সময়ের জন্য কাজ সম্পন্ন করার জন্য আসলে রিয়েল টাইম ওএসটা ইউজ করা হয়। এটার উদাহরণটা হচ্ছে এটিএম এবং ট্রাফিক সিস্টেম। তো এটিএম এবং ট্রাফিক সিস্টেমে যে ওএসটা চলতেছে এটা রিয়েল। তো রিয়েল টাইম ওএসের পর হচ্ছে আসলে বুটিং, বুটিং আছে। বুটিংটা হচ্ছে কম্পিউটার চালু করার সময় যেটা কাজ করা হচ্ছে সেটা হচ্ছে বুটিং। হ্যাঁ, অপারেটিং সিস্টেম মেমোরিতে লোড হওয়ার প্রক্রিয়াকে আসলে বেসিক্যালি বুটিং বলা হয়। অপারেটিং সিস্টেমটা মেমোরিতে লোড হবে। হ্যাঁ, তো এটা আসলে অপারেটিং সিস্টেম কোথায় লোড হচ্ছে? মেমোরি, যেটাকে আসলে আমরা বলতেছি রোম, হ্যাঁ, যেটা আসলে স্থায়ী মেমোরি, ওখানে আসলে আমাদের অপারেটিং সিস্টেমটা লোড হয়, দেন হচ্ছে সিস্টেমটা চালু হয়, এটাকে বুটিং বলা হয়। তো বুটিংটা আবার দুই ধরনের হতে পারে, একটা কোল্ড বুটিং আর একটা হচ্ছে ওয়ার্ম বুটিং। তো কোল্ড বুটিংটা হচ্ছে কম্পিউটার সম্পূর্ণ বন্ধ অবস্থাতে চালু হওয়াটা হচ্ছে কোল্ড বুটিং, অর্থাৎ আমি সিস্টেমটা একদম পুরোপুরি শাটডাউন করছি। হ্যাঁ, শাটডাউন করার পুনরায় এটাকে যে চালু করতেছি এটা হচ্ছে কোল্ড বুটিং। আর ওয়ার্ম বুটিংটা হচ্ছে কম্পিউটার রিস্টার্ট করা। আমার কম্পিউটার চলতেছিল, সামহাও কোন একটা আমি সফটওয়্যার নতুন করে ইনস্টল করছি এবং ইনস্টল করার পর বলতেছি আমাকে একটা রিস্টার্ট দেওয়ার জন্য, যেটা কারণ আসলে এটা ইফেক্টটা বা ইম্প্যাক্টটা ঠিকভাবে পড়ে। তো তখন আমি আবার নতুন করে যে রিস্টার্টটা দিচ্ছি এটা হচ্ছে আসলে আসলে ওয়ার্ম বুটিং। ওকে, তো ওএস ছাড়া কি হবে? ওএস ছাড়া এটা যদি কোশ্চেন করা হয় যে ওএস ছাড়া কি হবে, তাহলে আসলে বলতে হবে যে কম্পিউটার চালু হবে না, আপনার কম্পিউটার চলবেই না। অর্থাৎ আপনার কম্পিউটার চলতে হলে অবশ্যই ওএস থাকতেই হবে এবং কোনো প্রোগ্রামে চলবে না। আপনার ওএস যদি কোনো একটা ফাইল যদি মিসিং হয় তাহলে কিন্তু আপনার কম্পিউটার চলবে না এবং প্রোগ্রাম সমস্যা করবে, তখন নতুন করে আপনাকে ওএসটা দিতে হবে। আমরা প্রায় অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের ভাইরাস অ্যাটাক হওয়ার কারণে আমাদেরকে নতুন করে ওএসটা দিতে হয়। তো এটা আসলে যেটা হয় যে ভাইরাসটা আসলে কোনো একটা ফাইল মিসিং করে ফেলে, তখন আসলে আমাদের কম্পিউটার সিস্টেমটা চলতে পারে না, তখন নতুন করে আবার ওএস দিয়ে আমাদের সিস্টেমটা আবার পুনরায় আবার চালু মতো অবস্থায় নিয়ে আসতে হয়। ইভেন আমাদের হার্ডওয়্যারটাও ব্যবহার করা যাবে না, কারণ হার্ডওয়্যারের সাথে আসলে যে আমার যে সফটওয়্যারের যে লিঙ্কেজটা সেটা কিন্তু করে ওএসটা। তো ওই linkage job exam important point হিসেবে ওএস হচ্ছে একটা সিস্টেম সফটওয়্যার। আর যতগুলো আসলে ওএস রয়েছে বর্তমান পৃথিবীতে চালু, তার মধ্যে উইন্ডোজ হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। আর এমএস ওয়ার্ড, যেটা আমরা মাইক্রোসফট ওয়ার্ড শিখি, সেটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো জাস্ট একটা প্র্যাকটিক্যাল আপনি আপনি ধরনের কোশ্চেনগুলো আসলে প্র্যাকটিস করা উচিত। এগুলো আসলে যে ক্লাসটা আসলে আজকে কমপ্লিট হয়েছে সেটার যে বিষয়গুলো নিয়ে, তার মধ্যে একটা কমন একটা একটা এমসিকিউ হচ্ছে যে অপারেটিং সিস্টেম কোন ধরনের সফটওয়্যার, সেটা সিস্টেম সফটওয়্যার। আমি যদি জিজ্ঞেস করি ক্যাসপারস্কি কোন ধরনের সফটওয়্যার, সেটা একটি ইউটিলিটি সফটওয়্যার। এই ধরনের আসলে বিভিন্ন এমসিকিউ প্র্যাকটিস আপনারা করবেন। আর টোটাল আজকে যদি ক্লাস সামারি করি তাহলে বলতে পারি সফটওয়্যার এবং ওএস এর ধারণা দেওয়া হলো, সফটওয়্যার প্রকার সম্পর্কে আমরা আলোচনা করলাম এবং অপারেটিং সিস্টেম কাজ এবং প্রকারটা দেখলাম। আমাদের নেক্সট ক্লাস হবে ফাইল ফোল্ডার ম্যানেজমেন্ট সম্পর্কে। তো সেই সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।